আজকের গল্প দ্বিতীয়া। বিপত্নিক এক যুবকের জন্য সম্বন্ধ এলো আমার। আমি কুমারী মেয়ে, আমি কেন তাকে বিয়ে করব? অথচ আমার পুরো পরিবার সেই পাত্রের কাছে আমাকে সঁপে দিতে একেবারে উঠে পড়ে লেগেছে। জীবনে আমি কখনো প্রথম হতে পারিনি, কারো প্রায়োরিটি লিস্টে আমি শুরুতে নেই। যেখানটায় গেছি, যা করেছি, সব কিছুতেই আমি ছিলাম দ্বিতীয়। স্কুল কলেজে কখনো ফার্স্ট গার্ল ছিলাম না, ছিলাম সেকেন্ড গার্ল। যাকে বেস্ট ফ্রেন্ড বলে মানতাম, আমার আগেও তার আরও ফ্রেন্ড ছিল, আমি প্রথম নই। কথায় কথায় সে পুরনো ফ্রেন্ডের সঙ্গে আমার তুলনা দিত। সে এই ছিল, সে ওই ছিল, তুই এই রকম ওই রকম, ইত্যাদি ইত্যাদি। এক ধরনের হীনমন্যতা বোধ করতাম, খুব খারাপ লাগতো। আবার যাকে ভালোবেসে মন দিলাম, সে অন্য কারো ছিল। প্রথমার প্রস্থানে আমায় ঠাঁই দিয়েছিল সে, আবার সেই প্রথমার প্রত্যাবর্তনেই ত্যাগ করল। শেষ পর্যন্ত আমার সঙ্গে যার বিয়ে ঠিক হলো, সেও নাকি বিপত্নিক। প্রথম স্ত্রীর মৃত্যুতে আমাকে বিয়ে করবে। বলুন তো, এ স্থলে আমার প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? আমি দেখতে রূপবতী নই, গাত্রবর্ণ কিছুটা শ্যামলা, কেউ কেউ আবার কালোও বলে থাকেন। এই চাপা রংটার কারণেই আমার বিয়ে নিয়ে পাড়া পড়শি আর আত্মীয় স্বজনের বিরাট চিন্তা। ভালো ঘর থেকে ছেলে না পাবারই সম্ভাবনা। সেখানে মিফতাদের প্রস্তাব বেশ রাজকীয়। সম্বন্ধটা এনেছিলেন আমার বড় মামা। তখন মিফতার প্রথম স্ত্রীর মৃত্যু 3 বছর পেরিয়েছে। ওদের বিবাহিত জীবনের ব্যাপ্তি ছিল মাস দেড়েক। মধুচন্দ্রিমায় বেড়াতে গিয়ে দুর্বৃত্তদের হাতে মারা যায় ওর বউ। তারপর মিফতা আর বিয়ে করতে চায়নি। এতদিনে বহু সাধ্য সাধনা করে ছেলেকে রাজি করিয়েছে তার পরিবার। সেই সম্বন্ধ এলো আমার জন্য। জীবনে কোথাও না হয় প্রথম না হলাম, তাই বলে কি কারো প্রথম ভালোবাসাও হতে পারবো না? আক্ষেপে আমার মনটা হাহাকার করে উঠছিল। কিন্তু আমার কিছু বলবার ছিল না। বুদ্ধিদীপ্ত চেহারা, বাচনভঙ্গি সুন্দর, মার্জিত। বিয়ের রাতের কথা। মিফতা যখন প্রথম আমার কাছে এলো, অনেক আদর করলো আমায়। খুব যত্নের ছিল তার প্রতিটা স্পর্শ, খুব আবেগের। অথচ আমার বুকের ভেতর তখন তীব্র হাহাকার। এই লোকটা এই যে এত ভালোবেসে আমায় ছুঁয়ে দিচ্ছে, ঠোঁটে ঠোঁট রাখছে, আমি কি তার প্রথম? এই আবেগ বিহ্বল অনুভূতিটা কি শুধুই আমার? না, আমার নয়। এই মানুষটার জীবনের আরও একজন ছিল, তার প্রথম স্ত্রী হিসেবে। তাকেও নিশ্চয় সে এভাবেই ভালোবেসেছে, এভাবেই কাছে টেনে বুকে জড়িয়ে ঘুমিয়েছে। উত্তরটা তো হ্যাঁই হওয়ার কথা। এর চেয়েও বোধ হয় বেশি ভালোবাসত তাকে। সেই জন্যই হয়তো মাস দেড়েকে স্ত্রীর মায়ায় নিঃসঙ্গ কাটিয়েছে 3-3টি বছর। সিদ্ধান্ত নিয়েছিল বিয়ে না করবার।
মৃতা সেই মেয়েটা যার শূন্যস্থান পূরণের জন্য আমাকে আনা হয়েছে, তাকে মনে করে আমি হতাশায় ডুবলাম। এ পাওয়া আমার নয়, এ অন্য কারোর। অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে আলিঙ্গন করে যা দান করে দিয়ে গেছে সেই মেয়েটি। হাই, বৌভাতে সাধারণত নতুন বউয়ের সঙ্গে বরের বাড়ির সব আত্মীয় স্বজন দেখা করতে আসে। আমার বেলায়ও এলো অনেকে। মিফতার দাদি আমাকে ছোট বউ বলে সম্বোধন করছিলেন। প্রথমে আমি ততটা আমলেও নিইনি। ভেবেছি মিফতার বড় কোনো জ্যাঠাতো বা চাচাতো ভাইয়ের বউকে হয়তো তিনি বড় বউ সম্বোধন করেন, কিন্তু না। পরক্ষণে তিনি যখন বললেন, সারা ছেড়িটা ভালা ছিল, অল্প বয়সেই মইরা গেল, এই সুখের সংসার ছেড়ির কপালে জুটল না। তুমি এখন এই ঘরে আইছো, থাকো, আমার নাতিনরে সুখে রাখো। সারা মিফতার প্রথম স্ত্রীর নাম। কিছুদিন পর আমায় নিয়ে মিফতা তার কোয়ার্টারে চলে এলো। সেখানে এসে আমি অবাক। পুরো ফ্ল্যাট দারুণ সুন্দর করে সাজানো। এটা এতদিন একটা ব্যাচেলার পুরুষের একাকী বাড়ি হিসেবে ছিল তা মনে হয়নি। কি চমৎকার গোছানো। দেখতে দেখতেই আমার মনে হলো এসব মিফতার প্রথম স্ত্রী সারার কাজ নয় তো। আমার ননদের কাছে শুনেছি মিফতা বিয়ের পর সারার জন্যই কোয়ার্টারে উঠেছিল, আগে মেসে থাকতো। তাহলে এই ফ্ল্যাট সারারই তো কর্তৃত্ব ছিল। ওই যে ব্যালকনিতে রাখা এরিকা পামের বাহারি টব, দেওয়ালে সুন্দর পেন্টিং, ফার্নিচারের সুন্দর ডেকোরেশন, এসব কি একলা একটা পুরুষ করতে পারে? হঠাৎ করেই নিজেকে খুব ছোট মনে হতে লাগলো। এসবই ছিল অন্য কারো সংসার, অন্য কারো আবেগ ভালোবাসার। আমি তাতে অনাকাঙ্ক্ষিত অনধিকার প্রবেশ করে ফেলেছি। কিন্তু সারা নেই আজ 3 বছর। এই 3 বছরেও কি কিছু বদলায়নি মিফতা? বোধ হয় না। কেন যেন মনে হচ্ছিল সারার দেয়া সকল স্মৃতিচিহ্ন ও রেখে দিয়েছে, খুব যত্নে আগলে রেখেছে। তারই যেন একটা সূক্ষ্ম ইঙ্গিত পাচ্ছিলাম ফ্ল্যাট জুড়ে। শোবার ঘরে ছিল সারার একলা একটা ছবি, এছাড়া ফ্ল্যাটে কোথাও আর ছবি নেই। দেখলাম মেয়েটা দারুণ রূপবতী। ঈর্ষা হলো, আমি তো সুন্দরী নই। আবারও ভেতর থেকে কেউ যেন জানান দিল, তুই দ্বিতীয়া। ও প্রথম বলেই ওর সবটা সুন্দর, রূপে গুণে সব দিক দিয়ে ও তোর চেয়ে সেরা ছিল। মরে গিয়ে তোকে দিয়ে গেছে এই সংসার। অন্তরঙ্গ মুহূর্তে আমার অনাগ্রহ আর অনাসক্ত ভাব বুঝতে অসুবিধা হয়নি মিফতার। বলল, তোমার ভালো লাগছে না? কি জবাব দিব ভেবে পাচ্ছিলাম না। কেঁদে ফেললাম হাউমাউ করে। বললাম, আমি মানতে পারছি না, একটুও মানতে পারছি না। কি? এই যে আমার আগেও অন্য কেউ ছিল, তাকে তুমি ভালোবেসেছ, আদর করেছ। আচ্ছা, তুমি কি তাকেও এভাবে ভালোবাসতে? বলেই ওর দিকে তাকালাম। অন্ধকারে স্পষ্ট বোঝা যাচ্ছিল না কিছু, তবুও বুঝতে পারছিলাম মিফতা বিস্ময়ে চেয়ে আছে আমার দিকে।
আমার চোখ জোড়া এখনো টলমল করছে জলে। আমি যে মানতে পারছি না কিছুতেই। বলো, তাকেও ভালোবাসতে এভাবে, এভাবে চুমু খেতে, এভাবে এভাবে? আমি কথা শেষ করবার আগেই ও বলল, তুমি কি সারাকে হিংসে করছো? না, হিংসা নয়, কিন্তু এ আমার মানতে কষ্ট হচ্ছে। মিফতা আর কোনো কথা বলল না, চুপচাপ সরে গেল আমার কাছ থেকে। বুঝতে পারছিলাম আমাকে দেবার মতো সান্ত্বনা ওর ভাণ্ডারে নেই, কারণ সত্যি কখনো পাল্টায় না। আমাকে মানিয়ে নিতে হয়েছিল সবকিছু, যদিও শুরুটা কষ্টের ছিল। সংসার জীবনে প্রায়ই আমাকে একটা কথা শুনতে হয়েছে, তুমি সারার মতো না, সে অন্যরকম ছিল। আমি তখন নিজেকে খুব ছোট ভেবেছি, হীনমন্যতায় ভুগেছি, কিন্তু মিফতা বুঝিয়েছে কেউ কারো মতো হতে পারে না রোদসী। পৃথিবীর প্রতিটা মানুষ প্রতিজন থেকে আলাদা। তুমি যেমন সারার মতো নও, তেমনই সেও তোমার মতো নয়। ওর সঙ্গে নিজেকে তুলনা করতে যেও না প্লিজ। কিন্তু মন তো মানে না। দ্বিতীয়া হওয়ার আফসোস আমার সারা জীবনের। কেন আমি প্রথম হলাম না? ধীরে ধীরে আমি ভালোবেসে ফেলেছি মিফতাকে। শয়নে স্বপনে দিবারাত্রিতে শুধুমাত্র একটি মানুষেরই চিন্তা আমার, সে মিফতা। নিজেও জানে না কখন এত বেশি ভালোবেসে ফেলেছি ওকে। বুঝতে পারি মিফতাও আমায় ভালোবাসে, কিন্তু কতটা? সারা চাইতে বেশি? আমি হারিয়ে গেলে ও আবার বিয়ে করবে? মিফতা কোনোদিন আমাকে সারার সাথে তুলনা করেনি, কখনো বলেনি তুমি এমন কেন, বরং আমার সব কিছুকেই সে ভালোবেসেছে। মনে হয় যেন আমি তার প্রথম প্রেম। তারপরও আমি তুষ্ট হতে পারি না। জানি না কেন এত মন ছোট আমার, এত হিংসুটে কেন আমি। ভয় হয় খুব, আমি হারিয়ে গেলে মিফতা আমাকে ভুলে যাবে না তো? তবে যে আমি মরেও শান্তি পাবো না। হে ওপরওয়ালা, এত হিংসুটে ভাবনা কেন আমার? এসব ভাবি প্রায়ই, ভেবে ভেবে কষ্ট পাই নিজে নিজেই। মিফতা এই নিয়ে একদিন হেসেছিল, খুব ঠাট্টা করেছিল, তাতে রাগে কেঁদে ফেলেছিলাম আমি। আমার চোখের জল মুছিয়ে দিতে দিতে সে আবৃত্তি করেছিল, কারো গল্পে তুমি দ্বিতীয়া ছিলে, হতে পারে তারপরও আরও ছিল, তৃতীয়া চতুর্থী তো আসেই। আমার গল্পেও তুমি দ্বিতীয়াই হলে, সঙ্গে সঙ্গে শেষটাও। আচ্ছা বলো তো, দ্বিতীয়া না শেষ, কোনটা ভালো? বিয়ের 2 বছর চলছে, আমার ডেলিভারি ডেট আজ। হসপিটালে অ্যাডমিট হতে এসেছি, সঙ্গে মিফতা, শাশুড়ি মা, ছোট ননদ। ঠিক 7টায় ওটিতে নেবে আমাকে। ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে বারবার, হাত পা ঠান্ডা হয়ে আসছে। আচ্ছা, আমি যদি মরে যাই? মিফতা গিয়েছিল ডাক্তারের সাথে কথা বলতে, ফিরে এলো জলদি। আশেপাশে তখন কেউ নেই, আমি একা বসে আছি। ও আমার পাশে বসতেই এক হাতে বাহু জড়িয়ে ধরলাম ওর।
তীব্র অসহায়ত্ব নিয়ে বললাম, আমার ভয় লাগছে। আমি মরে গেলে কি হবে বলো তো? কিছু হবে না, খামোখা টেনশন করছো। আমি মরে গেলে তুমি আর একটা বিয়ে করবে? মিফতা হঠাৎ হাসল। তুমি কি তবে সেই ভয়টাই পাচ্ছ, স্বামী হাত বদল হয়ে যাবার? আমার গলা শুকিয়ে গেল। ও ঠাট্টা করছে কেন? আমার ভেতরের কষ্টটা সে কি অনুধাবন করতে পারছে না? হুট করেই মুখটা নামিয়ে নিয়ে এলো মিফতা আমার খুব কাছে। ওর দ্রুততর বেগের উষ্ণ নিঃশ্বাস এসে আছড়ে পড়ছিল আমার চোখে মুখে। আমি চোখ বন্ধ করতেই কপালে একটা ছোট্ট চুমু এঁকে দিল। তারপর শক্ত করে আমার হাত ধরে বলল, একদম ভয় পেও না, ভয়ের কিচ্ছু নেই, আমি আছি তোমার পাশে রোদসী। আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। মিফতার হাত ছেড়ে আমি প্রবেশ করলাম সেখানে। আধ ঘন্টা, মাত্র আধ ঘন্টার ওই সময়টুকুতে আমার প্রাণ পাখি উড়ে যাবার জোগাড়। বাঁচবো তো? ফিরে আসবো তো আবার? মৃত্যুর খুব কাছে গিয়েও যেন ফিরে এলাম। জটিলতা হবার কথা নয়, তবুও হলো। সিজার করবার পর প্রচণ্ড খিঁচুনি হলো, বমি করলাম দুবার। কেবিনে দেওয়ার অনেকক্ষণ হয়ে যাবার পরও ক্রমাগত কাঁপতে থাকলাম। প্রচণ্ড ঠান্ডা লাগছিল। বারংবার মনে হচ্ছিল আমি আর বাঁচব না, এই শেষ। কিছুটা মিফতা আমার মাথায় হাত বুলাতে বুলাতে ধীরস্বরে বলল, তুমি দ্বিতীয়া নও রোদসী, তুমি প্রথমা। আমাকে আমার সন্তানের মুখ দেখাতে, এমন চরম আনন্দ অনুভব করাতে তুমিই প্রথম এবং শেষ। আমার চোখে জল এলো। কোলের বাচ্চাটার দিকে ঝাপসা দৃষ্টিতে তাকিয়ে আমি হাসলাম। এক ফোঁটা অশ্রু গড়ালো কপল বেয়ে। না, এ জল দুঃখের নয়, বরং প্রচণ্ড সুখের, তৃপ্তির। কারণ জীবনে এই প্রথম আমি প্রথম হবার আনন্দটা পেলাম। উপলব্ধি করলাম দ্বিতীয়াও ভালো, তা যদি শেষ হয়। আমি দ্বিতীয়া, এই নিয়ে আমার আর কোনো দুঃখ নেই। ধন্যবাদ সবাইকে।